আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমাদের দীর্ঘ প্রতীক্ষিত দাখিল নবম শ্রেণীর গণিতের সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ সমাধান আজকে ভিডিও আপলোড দিচ্ছি, সবাই দেখেন। এখন আমি আপনাদের সামনে সৃজনশীল প্রশ্নের ক বিভাগ বীজগণিত থেকে ১ নম্বর প্রশ্নের ক, খ এবং গ এই তিনটা প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কেউ যদি ভিডিও স্কিপ করেন বা একটু কাইটি কাইটি দেন তাহলে আপনারা অঙ্ক বুঝতে পারবেন না, এক্ষেত্রে আপনাদের সমাধান ভুল হতে পারে। এজন্য আপনারা খুব সহজ করে সুন্দর করে খাতায় মনোযোগ সহকারে লিখবেন এবং ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিওটি দ্বারা আপনাদের সামান্যতম উপকার হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো এখন আমি আপনাদের সামনে সৃজনশীল প্রশ্নের ক বিভাগ বীজগণিতের তিনটা প্রশ্নের সমাধান দিচ্ছি। প্রথমে প্রশ্নে ক বিভাগ বীজগণিত থাকবে। ক বিভাগ হচ্ছে ১ নম্বর প্রশ্ন, ১ নম্বরের কর সমাধান দেওয়া হচ্ছে, আপনারা সবাই দেখেন। ১ নম্বরের ক সমাধান আপনারা ভিডিওতে ঠিক যেভাবে দেখতেছেন ঠিক এভাবে আপনারা লিখবেন। এখান থেকে একের খর উত্তর শুরু। আপনারা খুব ভালো করে দেখেন, এখানে ঠিক যেভাবে উত্তর দেওয়া আছে আপনারা ঠিক সেভাবে খাতায় লিখবেন। ভিডিও স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, এক্ষেত্রে অ্যান্সার ভুল হবে। এটা হচ্ছে একের গ নাম্বার প্রশ্নের সমাধান। আপনারা ঠিক এভাবেই লিখবেন একের গ নং প্রশ্নের সমাধান। ঠিক এখানে যেভাবে দেওয়া আছে আপনারা ঠিক সেভাবে লিখবেন। এখানে আর, এই যে বা, যেখানে শব্দটা বোঝা যাচ্ছে না, এগুলো সব আর শব্দগুলো কেউ যদি কোনো শব্দ না চেনেন তাহলে কমেন্ট করবেন। তো গয়ের অংশ, এটা হচ্ছে গয়ের বাকি অংশ। আগেরটুকুতে এক অংশ দেখাইছি, পরের এটা হচ্ছে গয়ের বাকি অংশ। সবাই দেখেন, এখানে আর -1/2 এখানে দেওয়া আছে। তো গ প্রশ্নটা দুই অংশে, প্রথম অংশ, এটা হলো দ্বিতীয় অংশ।
এখন আপনাদের সামনে খ বিভাগ জ্যামিতির সমাধান দেব। জ্যামিতির 3 নং প্রশ্নের ক, খ, গ এই তিনটার সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই প্রশ্নটা দেখেন। আমি আগে প্রশ্ন দেখাচ্ছি, এরপরে এই প্রশ্নের সমাধান দিচ্ছি। এখানে প্রশ্ন 3 নম্বর প্রশ্নের ক, খ, গ, ঘ দেখেন। তো 3 নং প্রশ্নের কর সমাধান হচ্ছে এটা। এখানে অর্ধেক অংশ আপনাদেরকে দেখানো হচ্ছে, পরে আবার বাকি অংশ দেখানো হবে। এখানে দেখেন ক অংশ দেওয়া আছে, যে ক সমাধান দেওয়া আছে বর্গের পরিসীমা সমান 12 সেন্টিমিটার। তো আমরা জানি বর্গের পরিসীমা সমান 4a। সবাই দেখেন, এটা হচ্ছে 3 নং প্রশ্নের কর সমাধান প্রথম অংশ। এটা হচ্ছে কর এর বাকি অংশ, পরের অংশটুকু। আপনারা কর প্রথম অংশটুকু প্রথমে ওটুকু লিখবেন, তারপরে এই বাকি অংশটুকু লিখবেন। এখানে দেখেন এই যে 4 সমান, সরি, এ সমান 12/4 এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে কর উত্তর গেল। এবার দেখেন 3 নং প্রশ্নের খ সমাধান আপনারা ঠিক এভাবে লিখবেন। এখানে দেখেন উপরে খ আছে, এটা হচ্ছে 3 নং প্রশ্নের খর সমাধান। সিরিয়ালি আমি মেনটেন করে দিচ্ছি। এখানে দেখেন ক খর প্রথম অংশ এখানে দেওয়া হয়েছে, আর বাকি অংশ হচ্ছে খর, এই যে খ এর বাকি অংশ আমি লিখেও দিয়েছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন এবং খাতায়ও লিখতে পারেন। কারণ অঙ্ক এমন একটা জিনিস, আপনি একটু মিস্টেক করলে আপনার অ্যান্সার ভুল হবে, এক্ষেত্রে আপনার নাম্বার কম আসবে। এজন্য ভিডিওটা ভালো করে দেখবেন এবং খাতায় সুন্দর করে লিখবেন। এটা হচ্ছে 3-এর গ প্রশ্নর সমাধান, 3-এর গ এর সমাধান। আপনারা দেখেন যে দেওয়া আছে পি সমান 12 সেন্টিমিটার, ধরি এই যে ট্র্যাকিজিয়া রু, ও এটা কি লিখছে আসলে বা আমি এই মুহূর্তে বুঝতে পারতেছি না। এটা হলো প্রথম অংশ। তো 3-এর গড় এই বাকি অংশ এখানে জ্যামিতির তিনটা জ্যামিতি আঁকা হয়েছে। আপনারা ঠিক এভাবে জ্যামিতি আঁকবেন এবং তার যে বৈশিষ্ট্য নিচে দেওয়া আছে আপনারা ঠিক বৈশিষ্ট্য এভাবে লিখবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি আমার এই ভিডিও দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের সমাধান এইটুকুই, কারণ সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে গেলে ভিডিও অনেক বড় বড় হবে। এজন্য আমি শুধু ক বিভাগ এবং খ বিভাগের সৃজনশীল প্রশ্নের সমাধান দিয়েছি। আর এখন আপনারা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ বিভাগ, ত্রিকোণমিতি ও পরিমিতি। আরেকটি আছে ঘ বিভাগ, তো সেটাও আমি পরবর্তী ভিডিওয়ে এই দুইটা বিভাগের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যাদের এখনও ত্রিকোণমিতি, পরিমিতি ও পরিসংখ্যানের সৃজনশীল প্রশ্নের সমাধান দরকার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আরও আপনাদের কমেন্ট পেয়ে উৎসাহ পাই এবং এই আরও দুইটি বিভাগের প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।